আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে ৯.১-এর ১৭ থেকে ২০ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো, আমরা প্রথমে লিখে নিয়েছি যে প্রমাণ করো ১৭ থেকে ২০। প্রথমে ১৭ নম্বর দেখো, tan theta plus sec theta all square সমান 1 plus sine theta by 1 minus sine theta. প্রথম কাজ হচ্ছে বাম পক্ষ দিয়ে বা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা তুলে নেওয়া। আমরা ১৭ নম্বর দিয়ে লেফট হ্যান্ড সাইড দিলাম, তো লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিই এটা tan theta plus sec theta all square. এখন এই অঙ্কটা করব কিভাবে? দেখো, প্রমাণ যদি দেওয়া থাকে তাহলে অঙ্ক করা কিন্তু খুবই সহজ। প্রমাণ কি দেওয়া আছে? 1 plus sine theta 1 minus sine theta. এইটা আমাদের যতক্ষণ না হবে ততক্ষণ অঙ্ক করতেই হবে। এবার দেখো, এখানে ট্যান এবং সেক লেখা আছে, তাই না? তা ট্যানেরও সূত্র আছে, সেকেরও সূত্র আছে। এখানে দেখো কোনো স্কোয়ার আছে, কিন্তু অল স্কোয়ার আছে, স্কোয়ার নেই, তাই স্কোয়ার বাদে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ফেলতে হবে। দেখো এখানে যে আটটা সূত্র আছে, আটটা সূত্রের মধ্যে আমাদের এই সূত্রটা ফেলতে হবে। তো এখানে কি আছে? ট্যান। দেখো তো ট্যান আছে কি, এই যে ট্যান আছে, এখানে ট্যান আছে, তাহলে কোনটা ফেলবো? দেখো প্রমাণে কিন্তু সাইন চেয়েছে, তাই আমরা কি 1 বাই কট না ফেলে ট্যান সমান কি ফেলবো? Sine by cos. তাহলে ট্যান সমান কি ফেলবো? Sine by cos. তাই লিখবো ট্যানের জায়গায় sine theta by cos theta plus, এবার সেক সমান কি? দেখো সেক সমান হচ্ছে 1 বাই কস, তাহলে সেক সমান হচ্ছে 1 বাই কস থিটা, এখানে অল স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এখানে থিটা আছে, এখানে থিটা হলো। এবার দেখো উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা, এই ধরনের সংখ্যাকে আমরা ভগ্নাংশ সংখ্যা বলি। যখন এই ভগ্নাংশ সংখ্যার মাঝখানে যোগ অথবা বিয়োগ চলে আসে তখনই কি হয়? লসাগু করতে হয়। তখন কি করতে হবে? লসাগু। তো লসাগু করে ফেলো। দেখো দুইটাই তো কস, তাহলে একটা লেখো, একটা লিখলে এবার দেখো এখানে কস কস তো মিলেই যাচ্ছে, তাহলে উপরে যা থাকবে তাই। তারপরে প্লাস, এখানে দেখো কস কস মিলে যাচ্ছে, উপরে যা থাকবে তাই, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার এই স্কোয়ারটা আমরা আলাদা করে ফেলবো কিভাবে? দেখো এখানে আছে কি সাইন থিটা প্লাস 1, এখানে ব্র্যাকেট দিয়ে এখানে আলাদা স্কোয়ার দিলাম, আবার এই কজের উপরেও আলাদাভাবে স্কোয়ার দিলাম, কারণ এই স্কোয়ারটা উপরেরটার সাথেও আছে আবার নিচেরটার সাথেও আছে। যখন এইভাবে দুইটা একসাথে থাকবে যোগ চিহ্ন দিয়ে, তখন কিন্তু আলাদা আলাদা বসানো যাবে না, তখন ব্র্যাকেট দিয়েই কিন্তু স্কোয়ার দিতে হবে। আর নিচেটা যেহেতু একলা আছে, একলাই কজের উপরে বসে যাবে, সেই জন্য কজ স্কোয়ার থিটা হয়েছে।
এবার দেখো আমাদের যেহেতু সাইন বানাতে হবে, তাই সাইনেরকে আমরা আর কোনো কাজ করব না। এখন কি করতে পারি, এইটা আমরা বসায় দিতে পারি, কিন্তু সাজায় বসাতে পারি, কারণ এখানে দেখো 1 আগে আছে আর সাইন পরে আছে, তাহলে এটা সাজায় দিই, 1 আগে দিই, 1 প্লাস সাইন থিটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। নিচে যে কজ স্কোয়ার আছে এই কজ স্কোয়ারকে আমরা সাইনে বানাবো। স্কোয়ারের সূত্র আছে না, দেখো কজ স্কোয়ার সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে কজ স্কোয়ার সমান 1 মাইনাস সাইন স্কোয়ার, এই সূত্রটা আমরা এখানে ফেলবো। দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার, এখানে থিটা আছে, থিটা বসাই দিলাম। এবার দেখো এখানে লেখা আছে 1 plus sine theta all square, যদি ব্র্যাকেটের উপর স্কোয়ার থাকে তাহলে এইটা দুইবার লিখতে হবে, কয়বার? দুইবার, স্কোয়ার মানে দুইবার লিখতে হবে, তাহলে দুইবার লিখে দাও। তাহলে 1 প্লাস সাইন থিটা আবার 1 প্লাস সাইন থিটা, কয়বার হলো? দুইবার। এবার নিচেরটা দেখো, নিচেরটা আছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, দেখো কজ স্কোয়ার থেকে কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার এসেছে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি কজ স্কোয়ার ফেলা যাবে? যাবে না। তাহলে এখন এটাকে কোন সূত্রে ফেলবো? দেখো 1 মানে 1-এর উপর সবসময় কি স্কোয়ার আছেই, তো 1-এর উপর স্কোয়ার আবার সাইনের উপর স্কোয়ার, তাহলে এখানে একটা সূত্র পড়ছে না? দেখো এটাকে এ ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, কি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A হচ্ছে 1 আর বি হচ্ছে সাইন, তাহলে লিখবো 1 plus sine theta 1 minus sine theta. আচ্ছা আমরা এখানে লিখে দিলাম। দেখো এবার কাটাকাটি করার পর কি থাকছে 1 plus sine theta 1 minus sine theta. দেখো তো এটার সাথে মিলেছে কিনা, মিলেছে, হ্যাঁ মিললেই কি আমাদের উত্তরটা হয়ে গিয়েছে। এবার লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved, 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 মানে আমরা তো দেখালাম যে এই পক্ষ আর ওই পক্ষ কি সমান। এবার 18 নম্বরটা দেখো, দেখো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাই প্রথমে 18 নম্বর দিয়ে লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিলাম, যে cot A plus tan B R cot B plus tan A। তো আগেই বলেছি সবসময় খেয়াল করবো প্রমাণটা আছে কি। দেখো প্রমাণেও কিন্তু cot A tan B আছে, তার মানে এখানে যা আছে প্রমাণেও তাই আছে। তো তাহলে কিভাবে করব, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যে কোনো একটা ভাঙবো, হয় কট ভাঙবো নয় ট্যান ভাঙবো, যে কোনো একটা ভাঙবো, কারণ এটাই উত্তরে আছে। তো এই ক্ষেত্রে আমরা সবসময় পরেরটা ভাঙার চেষ্টা করবো, হ্যাঁ পরেরটা, তার মানে প্রথমটা যা আছে বসাই দিলাম, তাহলে কট এ প্লাস, তাহলে ট্যানকে আমরা ভাঙবো কিভাবে, দেখো ট্যান সমান, এবার এখানে যে সূত্র আছে ট্যান সমান 1 বাই কট, এখন কিন্তু সাইন বাই কজের প্রয়োজন নেই, কারণ আমাদের প্রমাণে কট আর ট্যান আছে, সেজন্য এই সূত্রটা ব্যবহার করতে হবে, ট্যান সমান ওয়ান বাই কট। তো এখানে লিখবো ট্যান সমান ওয়ান বাই কট। দেখো ট্যানের সাথে বি ছিল, এখানে বি বসাতে হবে, আবার নিচেরটা বসায় দিলাম। ঠিক এখানেও ওয়ান বাই কট, কিন্তু এখানে এ আছে। এবার লসাগু করব। দেখো এটা হচ্ছে মেন দাগ, এখন উপরেরটা কিন্তু দেখো একটা লব আর হর আকারে আছে, এই জন্য এখানে যোগ চিহ্ন থাকার কারণে লসাগু হবে। তো লসাগু নিচে যেটা আছে সেটা কট বি। এখন দেখো এই কটের নিচে কিছু আছে, নিচে কিন্তু কিছু নাই, নিচে ওয়ান আছে কিন্তু মনে করো কিছু নাই, তাহলে কি হবে, এই কটের সাথে এই কট বি গুণ হয়ে যাবে। তাহলে কি হয় দেখো cot A into cot B, এবার প্লাস দেখো এই কট বি আর কট বি মিলে যাচ্ছে, তাহলে ওয়ান। ঠিক নিচে একইভাবে নিচে আমাদের এখানে লসাগু হচ্ছে কট এ, ঠিক এখানেও কি এই কট বির সাথে কট এ গুণ করে দাও, cot A into cot B যোগ এই কট এ আর কট এ মিলে গেলে এখানে থাকছে কি ওয়ান। এটা তো একলা থাকছে, তো একলা হলেই লসাগুর সাথে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে, গুণ হয়ে যাবে, সেটা বসে যাবে। এবার দেখো কয়টা সংখ্যা হলো মোট, 1 2 3 4, চারটা না, চারটা হলে রাখা যাবে না। তখন কি করব, প্রথমে দেখব উপরে আছে কোনটা, উপরে আছে cot A into cot B plus one by cot B. এবার এই যে দাগটা, এই দাগটাকে আমরা ভাগ বলি, এই ভাগকে যখন আমরা গুণ চিহ্ন করব তখন এটা উল্টে যাবে, উপরে যাবে কট, হ্যাঁ কট উপরে যাবে আর নিচে আসবে এটা, যে cot A into cot B plus হচ্ছে ওয়ান। এখন দেখো এখানে এই যে এইটা আর এইটা কিন্তু কাটা যাচ্ছে, এটা এটা হুবহু এক না, এটা কাটা যাচ্ছে, তাহলে থাকছে কি, দেখো থাকছে কি সেটা আমরা এখন লিখি। এখানে থাকছে উপরে থাকছে হচ্ছে কট এ আর নিচে থাকছে হচ্ছে কট বি। তাহলে দেখো এটা যদি প্রমাণ করতে হয় তাহলে কিভাবে করা যায়, দেখো এখানে আমাদের কট এ চাইছে না, তাহলে কট এ তো আছে, তাই কট এটাকে আমরা আলাদা করে লিখে নিলাম। এবার একটা দাগ দিয়ে দিলাম, কট এটাকে আমি পাশে লিখে নিলাম, তাহলে এখানে থাকছে হচ্ছে ওয়ান। হ্যাঁ এই কট এ যখন আমি পাশে নিয়ে আসবো তখন কি হবে, এই কটের জায়গায় থাকবে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে কট বি।
সমান দেখো কট এ আর ওয়ান বাই কট বি। দেখো one by cot, one by cot সমান কি ট্যান না? তাহলে ওয়ান বাই কট সমান আমরা কি লিখবো? ট্যান, এখানে বি আছে, বি বসাই দিলাম। দেখো এটার সাথে এই প্রমাণটা কিন্তু হুবহু মিলে গেল, কারণ অঙ্ক আমাদের শেষ। এবার লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কী হবে? প্রুভড। এবার 19 নম্বর অঙ্কটা দেখো, 19 নম্বর অঙ্কে ঠিক একইভাবে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা তুলে নেব, কারণ এখানে সবই প্রমাণ করতে হবে। তাই লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রথমে অঙ্কটা তুলে নিই। আচ্ছা, অঙ্ক তোলার পরে দেখো এখানে 19 এবং 20 একই নিয়মে, একটা শিখলে আরেকটা কিন্তু পারা যাবে। তো রুটের অঙ্ক দুইটা কিন্তু আলাদা, এই দুইটা একরকম নিয়মের হবে। রুটের অঙ্ক তোমরা কিভাবে করবা দেখো, খুবই সহজ একটা নিয়ম আছে যে এখানে আমরা দুই ভাই বলতে পারি। দেখো এখানে প্রথমে হচ্ছে নিচে যেটা থাকবে, দেখো নিচে আছে ওয়ান প্লাস সাইন এ, তাই না? নিচে যেটা থাকবে তারই বিপরীত চিহ্ন দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। দেখো আগে যেটা ছিল সেটা লিখে নি, উপরে আছে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে আছে ওয়ান প্লাস সাইন এ। এখন কি বললাম, দেখো নিচে যেটা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হবে। তার বিপরীত চিহ্ন মানে কি, ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। লব কোনটা হর কোনটা, উপরেরটাকে লব বলে আর নিচেরটাকে হর বলে। অথবা এটাও বলতে পারো যে উপরে যেটা থাকবে সেইটা দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব, তাহলে কিন্তু হচ্ছে। হ্যাঁ, যে কোনো একভাবে করলেই হবে। তো এখানে আমরা লিখে দিতে পারি যে লব ও হরকে root over one minus sine A দ্বারা গুণ, ঠিক আছে, এটা আমরা এখানে লিখে দিলাম। আচ্ছা এবার দেখো উপরে দুইটা একটা হলো না, দেখো উপরে দুইটা একই রকম না, যখন এক এরকম হবে তখন কি করবা, একটা লিখতে হবে ওয়ান মাইনাস সাইন এ, একটা লিখে ব্র্যাকেট দিয়ে এভাবে স্কোয়ার দিয়ে দিবা। যেহেতু এখানে দুইটা আছে, দুইটা একই রকম, তাই একটা লিখে স্কোয়ার দিলে দুইটা হয়ে যাচ্ছে। এবার নিচেরটা কিন্তু আলাদা, দেখো one plus sine A one minus sine A, ও এখানে একটা ব্র্যাকেট হবে। দেখো এইটা কিন্তু একটা সূত্র পড়ে গেল। আমরা আগের অঙ্ক দেখাইছিলাম যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী ছিল, এ প্লাস বি আর এ মাইনাস বি। এখন দেখো এই দুইটা কিন্তু এখানে আছে, A plus B A minus B, তার মানে বানাতে হবে A square minus B square. এখন ওয়ান, তো ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না, আর সাইনের উপর স্কোয়ার দিতে হবে, তাহলে one minus sine square A. দেখো A square minus B square মানে one minus sine square A, তার মানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। তারপরে দেখো উপরে যা ছিল বসাই দিলাম, এবার দেখো এখানে আরেকটা সূত্র আছে যে 1 মাইনাস সাইন স্কয়ার এ, যেহেতু a plus b a minus b থেকে তো এটা আসছে, এখন আর কি এই সূত্রই ফেলবে, এই সূত্র হবে না। এবার ত্রিকোণমিতি সূত্র যে 1 মাইনাস সাইন স্কয়ার এ, এইটার সূত্র কোথায় আছে দেখো, এই যে 1 মাইনাস সাইন স্কয়ার সমান কি কস স্কয়ার না, হ্যাঁ এই সূত্রটা এখানে ফেলতে হবে। তাহলে নিচে দাগ দিয়ে লিখবো কস স্কয়ার, এখানে এ আছে এ লিখে দেব। এবার কি করব, এখানে যে স্কয়ার আছে স্কয়ার রুট কি উঠে যাবে, স্কয়ারও উঠে যাবে রুটও উঠে যাবে। তাহলে কি থাকছে দেখো 1 মাইনাস সাইন এ আর নিচে হচ্ছে কস এ। হ্যাঁ, রুট আর স্কয়ার উঠে গেলে এইটাই থাকে। আচ্ছা এবার কি করব দেখো, এখানে মাঝখানে একটা মাইনাস আছে না, এখানে কি করব দেখো আলাদা করে ফেলবো। একবার 1 লিখে নিচেরটা লিখবো 1 বাই কস এ, এই 1 দিয়ে একবার নিচেরটা, এবার মাঝখানে মাইনাস, তারপরে আবার সাইন দিয়ে নিচেরটা, তাহলে sine A by cos A. এবার দেখো 1 বাই কস চলে আসলো না, দেখো এই যে 1 বাই কস, এই যে 1 বাই কস, তাহলে 1 বাই কস সমান কি সেক, তাই প্রথমে লিখবো হচ্ছে সেক এ মাইনাস, এবার দেখো সাইন বাই কস, দেখো তো কোথায় আছে, এই যে এখানে আছে কি সাইন বাই কস, তাই সাইন বাই কস সমান কি ট্যান, তার মানে সাইন বাই কস সমান লিখে দিব ট্যান এ। দেখো প্রমাণের সাথে মিলেছে, মিলেছে, তার মানে এটাই উত্তর। তাই লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার 20 নম্বর অঙ্কটা দেখো, ঠিক 20 নম্বরে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিলাম। দেখো একটু আগে তোমার রুটের অঙ্ক করে আসলাম তাই না, আমরা কি বললাম রুটের অঙ্কে বললাম হচ্ছে নিচে যেটা থাকবে সেটারই বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হবে, অথবা উপরে যেটা থাকবে সেইটা দিয়েই গুণ করতে হবে। তাহলে আগে যা আছে লিখে নিই যে সেক এ প্লাস 1 আর নিচে হচ্ছে সেক এ মাইনাস 1। এখন কি করব দেখো নিচে যেটা আছে তার বিপরীত ধরলে কি হয় সেক এ প্লাস 1 হয়, আবার দেখো উপরে যেটা আছে সেইটাও যদি লেখা হয় তাও তো সেক এ প্লাস 1ই হচ্ছে তাই না, একই রকম হচ্ছে। তার মানে নিয়ম হচ্ছে দুইটা, নিচে যেটা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে করা যাবে, আবার উপরে যেটা থাকবে সেটা দিয়েও করা যাবে। এবার দেখো ঠিক আগের মতো এখানে দুইটা চলে আসছে না একই রকম, দুইটা যদি একই রকম হয় তাহলে একটা লিখে কি করতে হবে, একটা লিখে স্কয়ার দিতে হবে। এবার নিচেরটা ঠিক আগের মতো দেখো এ মাইনাস বি আর এ প্লাস বি, তার মানে a square minus b square, a square মানে কি লিখবো সেক স্কয়ার এ মাইনাস ওয়ানের উপর স্কয়ার দেওয়া লাগে না। তারপরে দেখো আমরা এটা বসায় দিলাম, এবার সেক স্কয়ার মাইনাস ওয়ান কোথায় আছে চলো দেখি। এই যে সেক স্কয়ার মাইনাস ওয়ান, এটা সমান কি আছে? ট্যান স্কয়ার, তার মানে এখানে লিখব ট্যান স্কয়ার এ। এবার রুট আর স্কয়ার তুলে দেব, ঠিক আগের মতো রুট আর স্কয়ার তুলে দিলে কি হবে, আর কারোর উপর রুট থাকবে না, আবার কারোর সাথে স্কয়ারও থাকবে না, শুধু এইভাবে সিম্পলে হবে। আচ্ছা, তারপরে দেখো এটাকে আমরা ঠিক আগের মতো আলাদা করে ফেলবো। আলাদা করলে কি হবে, দেখো সেক দিয়ে প্রথমে ট্যান হবে, উপরে হবে সেক এ, নিচে হবে ট্যান এ, তারপরে যোগ উপরে হবে ওয়ান, এই যে উপরে ওয়ান আর নিচে হবে ট্যান এ। আমাদের প্রমাণটা খেয়াল করে আসি, প্রমাণ আছে কট এ প্লাস কসেক এ, তাহলে কট এ আর কসেক এ বানাতে হবে। তাহলে সেক রাখার আমার কোনো দরকার আছে? আমার কোনো দরকার নেই। তাহলে সেক সমান কি, দেখো এই যে সেক সমান কি, সেক সমান হচ্ছে ওয়ান বাই কস, তাহলে সেকের জায়গায় লিখবো ওয়ান বাই কজ এ, আর ট্যান সমান, এখানে ট্যান সমান সাইন বাই কজ লিখবো, কারণ সেক সমান ওয়ান বাই কজ হয়েছে, তাই ট্যান সমান আমরা কি লিখবো, sine A by cos A যোগ, দেখো এখানে ওয়ান বাই ট্যান, এই যে ওয়ান বাই ট্যান কোথায় গেল, এই যে ওয়ান বাই ট্যান আছে না, এই ওয়ান বাই ট্যান সমান কি কট না, হ্যাঁ আমরা এখানে কট লিখে দিলাম। দেখো প্রমাণের কিন্তু একটা ধাপ মিলেছে, এখানে কট আছে, কট কিন্তু মিলে গেল। এখন এখানে মোট কয়টা হয়েছে, চারটা, চারটা কি রাখা যায়? রাখা যায় না। তাহলে কি করব, প্রথমে উপরে যেটা ছিল সেটাকে লিখে নিলাম ওয়ান বাই কজ এ, এবার গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিতে হবে, উপরে কজ এ আর নিচে সাইন এ প্লাস এখানে লিখলাম কট এ। এবার কস কস কাটা, উপরে থাকছে ওয়ান আর নিচে থাকছে সাইন এ আর যোগ দিয়ে কট এ। এবার দেখো one by sine, one by sine খোঁজো কোথায় আছে, এই তো ওয়ান বাই সাইন, তাহলে ওয়ান বাই সাইন সমান কি কসেক, তাহলে ওয়ান বাই সাইনের পরিবর্তে লিখবো cosec A plus cot A. এখন দেখো এখানে মিলেছে, দেখো যোগ চিহ্ন থাকলে এলোমেলো থাকলে কোনো অসুবিধা নেই, এটাকে আমরা সাজায় লিখবো যে cot A plus cosec A. এবার তো মিলেছে, হ্যাঁ এবার তো লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আজকের ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।